আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Silsila E Furfura শরীফ চ্যানেল। এখন আপনাদের দেখাচ্ছি ফুরফুরা দরবার শরীফে পীর আল্লামা ইউসুফ সিদ্দিকী হুজুরের বাড়িতে জেকেরের মজলিস ছিল, এই সবে শেষ হলো। আখরি দোয়া করে সকলে বেরোচ্ছে পীর আল্লামা ইউসুফ সিদ্দিকী হুজুরের বাড়ি থেকে। এখানে দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষের ভিড়, পুলিশের গাড়ি সিকিউরিটির মাধ্যমে এখানে ভক্ত মুরিদদের যাওয়ার সুব্যবস্থা করে দেওয়া হচ্ছে। এটা পীর আল্লামা ইউসুফ সিদ্দিকী হুজুরের বাড়ি। যারা জুনায়েদ সিদ্দিকীকে চেনেন, এটা জুনায়েদ সিদ্দিকীর বাড়ি। এখন আমরা আছি ফুরফুরা দরবার শরীফে জুনায়েদ সিদ্দিকীর বাড়ির। দেখুন হাজার হাজার মানুষ বেরোচ্ছে জুনায়েদ সিদ্দিকীর বাড়ি থেকে, সকলে তাবারক নিচ্ছে। এই সবে আখরি মানাজত শেষ হলো। আখরি মানাজত করে দাদা হুজুরের ভক্ত মুরিদরা বাড়ির দিকে রওনা দিচ্ছে। আর এই যে সব এক এক করে বাড়ির দিকে রওনা দিচ্ছে। আর আমরা দেখতে পাচ্ছি পিরজাদা জুনায়েদ সিদ্দিকী ভাইজানের বাড়িতে I love মোহাম্মদের একটা বিশাল বড় ব্যানার খুব সুন্দরভাবে সাজানো হয়েছে পিরজাদা জুনায়েদ সিদ্দিকীর বাড়ি। আর এই যে ভক্ত মুরিদদের হাজার হাজার ভক্ত মুরিদদের গাড়ি, দাদা পীরের ভক্ত মুরিদরা, বয়স্ক মানুষ, তবু দাদা হুজুরের মহাব্বতে চলে এসছে। আর ওই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর ফোয়ারা করা হয়েছে, ওইটা পিরজাদা জুনায়েদ সিদ্দিকী ভাইজানের বাড়ি। এই যে বাড়ির এখান থেকে ভিতর থেকে আসছে মজলিসের ভিডিও, আমরা এক্ষুনি ঢুকবো মজলিসের মাঝখানে, আপনাদের দেখাবো। ভিডিওটি স্কিপ করবেন না, দেখতে থাকুন। এক্ষুনি জুনায়েদ সিদ্দিকী ভাইজান এই রাস্তা দিয়েই আসবেন, আপনাদের দেখানোর চেষ্টা করব। আর এইটা দেখতে পাচ্ছেন মেন রোড। আজকে প্রোগ্রাম শেষে আখরি মানাজত করে মানুষ সব বাড়ির দিকে যাচ্ছে। এটা ফুরফুরা দরবার শরীফের রাস্তা।